ভারতীয় ব্যাঙ্ক পরিষেবায় সাইবার হানার ঘটনায় বৃহস্পতিবার চাঞ্চল্য ছড়ালো হ্যাকারদের নিশানায় এবার গ্রামীণ এবং সমবায় ব্যাংক গ্র্যান্ড সমব্যারের হানার প্রভাব পড়েছে তিনশোটি ব্যাঙ্কে এর ফলে বন্ধ হয়ে যায় গ্রাহকদের ইউপিআই পেমেন্ট চেক ক্লিয়ারেন্স সহ একাধিক পরিষেবা হ্যাকাররা গ্রাহকদের তথ্য হাতিয়ে নিতে পারে বলেও আশঙ্কা তৈরি হয়েছে সাইবার হামলার হাত থেকে রেহাই পায়নি উত্তর দিনাজপুরের রায়গঞ্জ সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাঙ্কও একথা জানিয়েছেন ব্যাংক কর্তা তাপস ভিচ খুব শীঘ্রই সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছেন তিনি সাথে রাতের বেলা থেকে যে আমাদের যে টিসিএস সফটওয়্যার যে মানে যারা আমাদের সফটওয়্যার সিবিএস সফটওয়্যারটা মেইনটেইন করছে সেই সিএইচএস সার্ভারে র্যানসামওয়্যার অ্যাটাকের একটা সম্ভাবনা দেখা দিয়েছে এবং সেটাকে ডিটেক্ট করা গেছে এনএফটি আরটিজিএস এবং চেক ক্লিয়ারিং যেগুলো হয় সেগুলো যে সেগুলোকে সেই পোর্টগুলোকে ব্লক করে দেয় ফলে আমাদের মানে কানেকশনটা ডিসকানেক্টেড হয়ে যায় আরবিআই এবং এনপিসিআই থ্রু দিয়ে কি আমরা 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 কাউকে আমাদের রাতে বেলা থেকে এই সার্ভিসটা মানে বন্ধ আছে এতে গ্রাহকরা প্রচুর সমস্যা করেছে বার করেছে কালকে থেকে টাকাটা ডেবিট করে আমাদের একটা সাসপেনশন নিচ্ছি সেখান থেকে আমরা অন্য ব্যাংকের থ্রু দিয়ে তাদেরকে আর এগুলোকে পাঠিয়ে দিচ্ছি এই সাইবার হানা বড় আকার নিতে পারেনি বলে খবর কয়েকদিন আগেও দেশের শীর্ষ ব্যাংক ও সাইবার কর্তৃপক্ষ সাইবার হানা নিয়ে সতর্ক করেছিল বলে জানা গিয়েছে তারপরে এই হামলা যদিও সাইবার হানা নিয়ে মুখে কুলু পেটেছেন রিজার্ভ ব্যাংক এ ব্যাপারে কোনো তথ্য দেয়নি তারা নিউজ টাইম